বিষয়টা বললাম সেরকম না স্যার।
তাহলে বিষয়টা কিরকম?
স্যার ওরা দুজন কিন্তু স্বামী স্ত্রী স্যার।
স্বামী স্ত্রী?
জি স্যার।
না মানে স্ত্রী বোরখা পরেন ওটা ঠিক আছে, কিন্তু স্বামী?
স্যার আপনি যেটা ভেবেছেন না, বিষয়টা বললাম সেরকম না স্যার।
আমি আসলে বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন।
স্যার আসলে হয়েছে কি স্যার, ওই ভদ্রলোকের না অ্যালার্জির প্রচুর সমস্যা রয়েছে, রোদের মধ্যে গেলে না ওর গায়ে বড় বড় চাকা বেরিয়ে যাচ্ছে, সেই জন্যই ব্যবস্থা নিয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, মানে এত অ্যালার্জি? দেখুন ম্যানেজার সাহেব, আমার কিন্তু বিষয়টা সন্দেহজনক মনে হচ্ছে। দিনকাল ভালো না, আপনি একটু খেয়াল করবেন। হ্যাঁ,
কি বলছেন স্যার এটা?
এটা কি করছো তুমি?
কি করছে মানে? এমনই তো কথা ছিল।
আমি তোমাকে বলেছিলাম যে আশপাশটা খুব ভালো করে দেখে তারপরে বোরখাটা খুলতে।
আশপাশ দেখে বোরখাটা খুলবো মানে? তুমি এগুলো কি শুরু করছো আবিদ বলো তো? আমার কিন্তু সত্যি সত্যি মেজাজটা খুব খারাপ হচ্ছে। কথা কম বলো। তুমি বোরখা খুলে আমরা ছবি তুলবো, অনেকক্ষণ ছবি তুলি না।
ভালো আইডিয়াটা কিন্তু ভীষণ ভালো যে আমরা ছবি তুলবো। একদমই সঙ্গে সঙ্গে আমার মাথার মধ্যে না ইউনিক আরেকটা আইডিয়া চলে এসেছে। মানে এই যে তুমি বোরখা পরে আছো, মানে নেকাবটা তোলা অবস্থায়, আর আমি নেকাব সহ বোরখা পরা অবস্থায়, ধরো দুজন এই অবস্থায় ছবি তুলি।
তোমার কি আমাকে বোকা মনে হচ্ছে? আমার মাথায় কি ব্রেন নেই? তুমি আমি দুজনে এরকম বোরখা পরে ছবি তুলবো, মানুষ ভাববে খুব মজা করছি না? ফাজলামি করো, আমার কিন্তু কান্না পাচ্ছে, আমি চলে যাবো কিন্তু।
কোথাও যাওয়ার দরকার নেই। এই কথা কথা, ওই যে বস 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 বস।
আমি আমিনুল ইসলাম, ঢাকা থেকে এসেছি। আসলে ওনার সমস্যার ব্যাপারে আমি জেনেছি, জেনে মনটা খুব খারাপ হয়েছে। কারণ আমি জানি এই অ্যালার্জি অসুখটা খুব বাজে একটা রোগ। জানেন, এই বাজে অসুখটা আমারও ছিল। পরে আমি ওই ডাক্তার তারিকুল ইসলামের মেডিসিন খেয়ে সম্পূর্ণ ভালো হয়ে গিয়েছি। আপনারা কিন্তু ওনার সাহায্য নিতে পারেন, উনি আমার পরিচিত, আপনাদেরকে আমি নাম্বার দিতে পারি। ওনার নাম্বার হচ্ছে,
উনি কথা বলতে পারে না, আপনি আমাকে দেন। হ্যাঁ,
উনি কথা বলেন না।
আমার হাজবেন্ড বোবা,
I am extremely sorry, মানে সত্যি আমি এটা জানতাম না।
মানে মানে সব আল্লাহর ইচ্ছা। আপনি নাম্বার দেন না, তাড়াতাড়ি নাম্বার দিন।
হ্যাঁ জি জি, আমি নাম্বার দিচ্ছি। ওনার নাম্বারটা হলো 01817।
আচ্ছা বোবা, কি অদ্ভুত না?
উফ, মানুষকে নিয়ে মাথা ব্যথা করাটা এবার বন্ধ করবা? তুমি জানো তুমি সকাল থেকে কি পরিমাণ ডিস্টার্ব করতেছো আমাকে?
আমি এখনো পর্যন্ত একটা লাইভ করতে পারিনি, আমার ভিউয়াররা ওয়েট করছে।
ওকে ওকে রোজি ডার্লিং, শুরু করো।
That's like a good boy. Hello guys, this is Rosie and this is my sweet husband. Look, আমরা কোথায় এসেছি। I'm very sorry guys, আমাদের একটু লেট হয়ে গেল আমার হাজবেন্ডের জন্যই। দেখো আমরা কোথায় এসেছি, একটা সুন্দর রিসোর্ট। দেখো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
ঘরের ভিতরে ঢুকতে পারবে না, আমরা যদি ঘরের ভিতরে।
আচ্ছা, আমরা কি এরকম রুমের মধ্যে বসে থাকবো?
কটা বাজে খেয়াল আছে? রাত হয়েছে কিন্তু। আর রাতের বেলায় এখানে গিয়ে কোনো লাভ নেই, বাইরে গিয়ে কি দেখবে তুমি? কিছু দেখতে পাবে? আর তাছাড়া এখন যাবে শুধু শুধু মশার কামড় খাবে, কোনো দরকার নেই, এখানে থাকো।
মাত্র 9টা বাজে, চলো না বাইরে গিয়ে জ্যোৎস্নার আলো দেখি।
যেভাবে করে তুমি কথা বলছো মনে হচ্ছে জীবনে কোনদিন তুমি জ্যোৎস্না দেখোনি, এখানে তুমি এসেছো জীবনে প্রথমবার জ্যোৎস্না দেখবার জন্য। ঠিক
না, জীবনে জ্যোৎস্না দেখি নাই, আজকে আমার এখন দেখতে হবে। কত শখ করে আমাকে নিয়ে আসছে এখানে, রিফ্রেশমেন্ট, রিক্রিয়েশন, এতদিন পরে মনে হচ্ছে একটা যুদ্ধের ময়দানে চলে আসছি। যে কোনো সময় একটা বোমা এসে গায়ের উপর পড়বে না, একটা গুলি এসে গায়ে লাগবে।
এটাই তো তোমাকে আমি বোঝাবার চেষ্টা করছি যে বোম পড়তে পারে যে কোনো সময়। আরে তুমি আমার বসকে দেখোনি, গাট্টা গুট্টা একটা, মনে হচ্ছে ছোটখাটো একটা পিপার মতো, যে কোনো সময় ঝাঁপিয়ে পড়তে পারে। আর তাছাড়া এটাও সত্যি, এই যে লোকটা, এ যদি আমার সামনাসামনি হয়ে যায় না, আমার চেহারা যদি একবার দেখে ফেলে না, সেটা আমার কাছে বোমা কিংবা কামান চাইতে কোনো অংশ কম হবে না। বস, আমি যেটা ভাবছিলাম সেটাই, মানে শয়তানের নামটা নিলাম, সঙ্গে সঙ্গে শয়তান হাজির। এটা তোমার কারণে হয়েছে, শুধুমাত্র তোমার কারণে। কি দরকার ছিল তার সঙ্গে নিজে গিয়ে চেঁচে পড়ে কথা বলা? না, তুমি নিজে গিয়ে চেঁচে পড়ে কথা বলেন, সে যখন এসেছে তখন কথা বলেছে, কিন্তু দরকার কি ছিল? নিশ্চয়ই সে তোমার কণ্ঠটা চিনে ফেলেছে, সেজন্য ফোনটা করে বসেছে।
হ্যাঁ, আমি যদি কথা না বলতাম না তখন তুমি ধরা খাইতা। ফোন রিসিভ করে তো কথা না বলি।
আবিদ, হাসান কবির সাথে আমাদের মিটিংয়ের কি হলো?
বস, জি মিটিং তো 6 তারিখে বস।
শোনো, ফাইলগুলো একদম ঠিকঠাক রেডি করো, কোনোভাবেই যেন এবার প্রজেক্টটা হাতছাড়া না হয়।
না বস, একদম চিন্তা করবেন না, একদম সবকিছু ঠিকঠাক থাকবে। আমি একদম ইনশাল্লাহ সবকিছু ঠিক করে রাখবো।
আচ্ছা, তোমার ভয়েসটা এরকম লাগছে কেন? কিছু হয়েছে তোমার?
বস, ওই যে এখানে বৃষ্টি হচ্ছিল তো, তা আমি না ফেরার সময় ভিজে গেছি, মানে মাথাটা ভেজা ভেজা একটু ঠান্ডা লেগেছে সেজন্য।
ও আচ্ছা ঠিক আছে, বাই।
জি, সালাম আলাইকুম। আরে খুশি শম্পা, বস তো কোনোভাবে বুঝতেই পারেনি যে আমরা এখানে আছি। ও ও আমি আসি।